আসসালামু আলাইকুম, আমি doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, সদর হসপিটালের পূর্ব পাশে, মাগুরা। প্রভাষক হিসাবে কর্মরত আছি Magura homeopathy medical college and hospital. আমি আজকে সেক্সের উপর যে মেডিকেল টিপসটি বলবো সেটা হলো পুরুষের প্রাইভেট অঙ্গ ছোট হলে একটিমাত্র হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করে সতেজ করা সম্ভব। আমাদের প্রথমেই জানতে হবে পুরুষের প্রাইভেট অঙ্গের সাইজ কতটুকু হলে পারফেক্ট। সাধারণত প্রাইভেট অঙ্গ যখন নিস্তেজ অবস্থায় থাকে তখন সাইজ নির্ধারণ করা হয় না, যখন উত্তেজিত অবস্থায় থাকে তখন সাইজ নির্ধারিত করা হয়। সাধারণত উত্তেজিত অবস্থায় 3 থেকে 3.5 ইঞ্চি, 4-5 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে। তবে বৈজ্ঞানিকদের মতে 6.2 ইঞ্চি পারফেক্ট। এই 6.2 ইঞ্চির যদি বেশি হয় তাহলে সেটা হয় বৃদ্ধি, প্রাইভেট অঙ্গের বৃদ্ধি। আর যদি 3 থেকে 2.5 থেকে 3 ইঞ্চি মতো হয়, অর্থাৎ এরও কম থাকে, সেটা মিনি সাইজ, তখন চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। বিভিন্ন কারণে পুরুষের প্রাইভেট অঙ্গের সাইজ ছোট হয়ে থাকে। সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে ধরি মাস্টারবেশন, অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুনের কারণে এটা হয়ে থাকে। অনেক সময় অতিরিক্ত যৌন মিলনের কারণেও এটা হয়ে থাকে। তা সেক্ষেত্রে আমরা একটি পারফেক্ট অর্থাৎ কার্যকারী হোমিওপ্যাথি ওষুধের নাম বলবো। এটা সেবন এবং বাহ্যিক প্রয়োগ দুটাই করা যায় এবং দুটার মাধ্যমে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। হোমিওপ্যাথি কার্যকারী এই মেডিসিনটির নাম হলো সাইডোনিয়া ভালগারিস মাদার টিংচার। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সেবন করতে হয় এবং একই ওষুধ 20 ফোঁটা হাতের তালুতে নিয়ে 5 মিনিট সময় ধরে আলতোভাবে ম্যাসেজ করতে হয় যেন উত্তেজিত না হয়। ওষুধটি 3 থেকে 6 মাস নিয়মিত সেবন করলে এবং বাহ্যিক প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা এই সমস্যায় ভুগছেন তারা দুশ্চিন্তা না করে হতাশাগ্রস্ত না হয়ে ওষুধটি 3 থেকে 6 মাস সেবন করুন এবং বাহ্যিক প্রয়োগ করুন, তাহলে অবশ্যই আশারূপ ফল চলে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমারই সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।